এই যে বন্ধুরা এক জায়গাতে এসছেন, বিভিন্ন জায়গাতে বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও পরিবার থেকে একটু আলাদা হয়ে বন্ধুদের মেজাজে সবাই এসে এক জায়গাতে মিলিত হওয়া, সেটা কত বড় বিশাল ব্যাপার আজকের দিনে। দেখতেই পাচ্ছেন কেমন আনন্দ নিয়ে একের সাথে অপরের যে মেলামেশা, সেই পঁচিশ বছর আগে যে জায়গাতে ওনারা ছিলেন, আজকের দিনে আবার এই বিলোনিয়া কলেজে এসে এক জায়গাতে মিলিত হয়ে নিজেদের মনের কথাগুলো ব্যক্ত করা, কি বলবেন আজকের দিনে আপনারা পঁচিশ বছর পর এক জায়গাতে হলেন?
এটা মানে অব্যক্ত ভালোবাসা, এই ভালোবাসা বই প্রকাশ করা যাবে না। আমরা পঁচিশ বছর পর আবার মিলিত হব এবং একে অপরকে আমরা চিনি না, অনেকে চেহারা পাল্টে গেছে, পুরো মানে অ্যাপিয়ারেন্স আলাদা। তারপরে হঠাৎ করে এই যে একটা পঁচিশ বছর পরে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আবার নতুন করে মনে হচ্ছে যে বন্ধুত্বের একটা হৃদ্যতা আমাদের মধ্যে তৈরি হয়েছে। সত্যি এটা বিরাট প্রাপ্তি আমাদের জন্য।
আজকে এই কলেজ থেকে আপনারা বেরিয়ে বিভিন্ন জায়গাতে পেশাগত দায়িত্ব পালন করছেন, কেমন লাগছে এই কলেজে আবার এসে?
পুরনো স্মৃতি, যদিও আগের মতো কিছু নেই। আহ, শান্তিনিকেতন ছিল আমাদের সময় এবং বিভিন্ন ওই ওই সাইডটাতে বিভিন্ন অনার্স ক্লাসগুলি ছিল ছোট ছোট টঙ্গরের মতো। সেই স্মৃতিময় দিনগুলি, সেই স্মৃতিময় হয়তো জায়গাগুলি সে পরিবর্তন হয়েছে, কিন্তু স্মৃতি তো স্মৃতি, সেই কলেজের সেই স্মৃতি এটা তো ভোলা যাবে না। এবং জায়গাটা ঠিকই আছে, তার পরিবর্তন কিছু এসছে।
মিলিত হইলাম, সবাই যে একটা আনন্দ করলাম, এটাতেই আমাদের সবচেয়ে বেশি আনন্দ বা প্রফুল্ল।
আপনারা মানে আবেগ, একদম আবেগ জড়িত হয়ে গেছেন।
আবেগ জনিত।
হুম।
হ্যাঁ।
ভলিবল খেলবি নাকি এখানে?
সুব্রত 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 কিছু বলবেন?
মাটিয়ে না চলে আমি আমি কিছু বলতাম না, আমার কাছে ভালো লাগছে, ভালো রামুকে জিজ্ঞেস কর, সব কথা ভালো লাগছে।
সাথে ওনারা যেভাবে এই এই কলেজে থেকেই আজকে বিভিন্ন পেশাগত দায়িত্ব পালন করছেন ঠিকই, কিন্তু এই কলেজ থেকে এখানেই পড়াশোনা করে আজকের দিনে প্রতিষ্ঠিত হয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছেন ঠিকই, তবে আজকের এই দিনটাতে পেশাগত দায়িত্ব থেকে একটু সময় নিয়ে একেবারে আপ্লুত মেজাজে বিলোনিয়া আইসিবি কলেজের ঠিক এখানটা, যেখানটায় শান্তিনিকেতন নামে পরিচিত যে জায়গাটা, এই জায়গাতে সবাই এসে মিলিত হওয়া এবং সবার সাথে সবার দেখা হওয়া, সেটা অবিশ্বাস্য ঠিকই। তবে আজকের দিনে সোশ্যাল মিডিয়াকে নির্ভর করেই কিন্তু ওনারা একই জায়গাতে একটি জায়গাতে মানে আসতে পেরেছেন। কেউ বা রয়েছেন সরকারি কর্মচারী হিসেবে, কেউ বা রয়েছেন পার্লার করছেন, কেউ বা আছেন কোনো না কোনো অফিসে কার্যালয়ে কর্মরত রয়েছেন। আজকের দিনে ওনারা সবাই মিলে এক জায়গাতে এসে নিজেদের আনন্দ উপভোগ করছেন। পঁচিশ বছর পর কাছের মানুষগুলোকে কাছে পেয়ে একেবারে দেখতেই পাচ্ছেন ওনারা। ওনাদের সাথে একটু কথা বলে নেব আজকের দিনটাতে কেমন লাগছে, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো, ভীষণ ভালো।
কোথায় এসছেন?
মহাবিদ্যালয়ে আমাদের প্রাণের কলেজ।
কত বছর পর আপনারা এখানটায়? দীর্ঘ পঁচিশ বছর।
Silver jubilee.
আমরা চার যুগ বয়স, সবাই চার যুগ বয়স অতিক্রান্ত হয়ে গেছে গা।
বিভিন্ন জায়গাতে তো আপনারা পেশাগত দায়িত্ব পালন করছেন, আজকে এখানটায় দাঁড়িয়ে কি বলবেন? এই কলেজ থেকেই তো আপনারা বেরিয়েছিলেন, তাহলে আজকে আপনাদের কাছে কেমন লাগছে একটু বলবেন?
মুখে বলার এত আনন্দ হচ্ছে, এতই আনন্দ, এতই।
ভাষা নেই। ভালো লাগছে, এত আনন্দ
অ্যাকচুয়ালি ওনারা ভাষা খুঁজে পাচ্ছেন না, কি ভাষায় ওনাদের মানে নিজের যে আবেগটাকে প্রকাশ করবেন।